একটু খতিয়ে দেখতে। ভারত যদি ইন্ধন দেয়, আমরা যে আমাদের দেশ থেকে যে বলা হলো তাকে চুপ থাকতে, ভারত সেই ইনিশিয়েটিভ কেন নেবে যদি ভারতের ইন্ধনই থাকে? আসলে
ভারতের ইন্ধন যদি না থাকে তাহলে উনি প্রথমত কোন স্ট্যাটাসে ভারতে আছেন, কিভাবে উনি এইভাবে এত ব্যাপক জনসংযোগ করতে পারছেন? তাদের প্রশ্রয়ে, আপনার প্রশ্রয়ে, আপনার আশ্রয়ে একজন আছে এবং সে অন্যায় করে যাচ্ছে, আপনি দায় নেবেন না? আপনাকে সেটার দায় নিতে হবে না? ভারতকে নিতে হবে না এটার দায়? ভারতে যদি না থেকে অন্য দেশে থাকতেন, হনুলুলু হেন তেন বহু দেশ আছে, অন্য কোনো দেশে থাকলে তো ভারত নিয়ে টানা হেঁচড়া হতো না। আপনাকে আবার একটা মজার কথা বলি, আপনাদেরই যে ফেসবুক পেজ আছে ওখানে আমি আজকে একটা খুব মানে সারপ্রাইজিং একটা ভিডিও দেখলাম যে 32 নম্বরে প্যালেস্টাইনের পতাকা। আমি এটা কেন বলতে চাইছি, দেখেন ট্রাম্প প্রশাসনের ওপরে কিন্তু ট্রাম্প কেয়ার না করলেও awami league খুব একটা বড় ধরনের একেবারে বায়বীয় ধরনের বিশাল একটা আশা ভরসা নিয়ে আছে যে যেহেতু ট্রাম্প একটা খুব স্ট্রং স্ট্যান্ড নিয়েছেন প্যালেস্টাইন নিয়ে এবং উনি বলেছেন if necessary তারা ওইটা ইনভেড করবেন, কাজে ওই ভরসাতে আমি দেখলাম আপনাদের কয়েক সেকেন্ডের ভিডিও, আমার ধারণা 12 বা 15 সেকেন্ড, তার মধ্যে চারজন ব্যক্তি প্যালেস্টাইনের পতাকা নিয়ে এবং খুব দ্রুত তারা পতাকাটা সরিয়ে ও সামনে থেকে সরে গেলেন, কিন্তু ভিডিওটা পাবলিশ হয়েছে। খেয়াল করেন টার্গেটটা কিন্তু ইন্টারন্যাশনালি যখন আপনি যাবেন, এইখানে আপনি গতকালকে রাতে যে এত লোক ছিল, আমরা যে এত ফেসবুকে পোস্ট দেখেছি, এত লাইভ দেখেছি, কই কোনো প্যালেস্টাইনের পতাকা তো ছিল না। গোটা বাংলাদেশ দেশ হিসেবে এমনি প্যালেস্টাইনপন্থী, এটাতে মানে ইসরায়েলপন্থী আমরা কখনোই না, এটা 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 কিন্তু একটা স্বতঃসিদ্ধ সত্য। কিন্তু তার মানে কি এই যে 32 নম্বরে এই পতাকাটা মানে এই যারা এই কাজে গেছেন বা ক্ষোভের বহিঃপ্রকাশ করেছেন তারা এটা করেছেন না, তারা কেউ কেউ কোনো কোনো মহল এটার তো সুবিধাও নিচ্ছে। আমি আপনাকে যেটা এর আগের জবাবে বলছিলাম যে গত 2-3 মাস ধরে প্ররোচনাটা কিংবা মানে যেটাকে বলে এক ধরনের উস্কানি, এটা এত এত নানাভাবে দেয়া হয়েছে, ফেসবুক পেজে এসে, নানা ধরনের লাইভে এসে, নানা ধরনের আপনার ইউটিউব তো এখন আপনি জানেন ইনফ্লুয়েন্সারদের বক্তব্য হাতে হাতে, এত ধরনের উস্কানি যে এটা ঠিক স্বাভাবিক লাগে না। এতটা দম্ভের উৎসটা কে? এতটা দম্ভের উৎস তো অবশ্যই প্রতিবেশী। এই এতটা দম্ভের উৎস তো আমেরিকার নতুন প্রশাসন, তারা তো আশা করছে সেটা লবিং করে, যেহেতু টুইট একটা করাতে পেরেছে তো লবিং করে ক্ষতিকে যদি আরও একটু কিছু বেশি করা যায়। কাজে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু না, এটা সমগ্র দেশের মানুষেরই মাথায় রাখা দরকার যে আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে যে এই সরকারকে আমরা ব্যর্থ প্রুফ করব কত দূর পর্যন্ত। এই জায়গাটা কিন্তু একটা বর্ডার লাইন থাকতেই হবে, কারণ এই সরকার তার সাধ্য অনুযায়ী, এটা কিন্তু আমাদের সবার সরকার, এই সরকারকে কিন্তু একেবারে তাদের মতো সংস্কার কার্যক্রমগুলো শেষ করে একটা নির্বাচন দিতে হবে এবং একটা গণতান্ত্রিক লেভেলে এই দেশকে তোলার অনলি এভিনিউ কিন্তু আমাদের ইন্টারিম গভর্নমেন্ট। কাজে যে কোনো মূল্যে কিন্তু এই সরকারের স্থিতিশীলতাটা বজায় রাখাটাও আমাদের দায়িত্ব। কিন্তু অ্যাট the same time সরকারের পক্ষ থেকে যদি এতখানি গাছাড়া হয়ে যায়, যেমন আমাকে কিছুক্ষণ আগে ভাইয়া বললেন যে 30 জন মাত্র চিকিৎসার আপনার আহত হয়েছে, আহত আপনি যখন ফিজিক্যাল ডিজিজে ভোগে, একজন গুলি খেয়েছেন, আপনারা মানে ওই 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 ক্ষত কি 6 মাস বসে থাকবে? এটা তো চিকিৎসা তো ইমিডিয়েট একটা জিনিস। আপনি মারা যারা গেছেন তাদেরকে একটু ধীরে দিতে পারেন, কিন্তু যে চিকিৎসা তো একটা ইমিডিয়েট বিষয়। আমরা কি বহু মানুষকে চিকিৎসার কারণে মারা, এর মধ্যে চিকিৎসাবিহীন মারা যেতে দেখিনি?
নাগরিক কমিটি কি চিঠি দেয়নি জুলাই স্মৃতি ফাউন্ডেশন কয়েকদিন আগের ঘটনাই তো। কারণ এখানে হিউজ গ্যাপ আছে, প্রায়োরিটি লিস্টে টপ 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 প্রায়োরিটি পাশাপাশি চলতে পারে একটা দেশ। এটা আমরা একটা দেশ নিয়ে কথা বলছি যেখানে বিচার কার্য একেবারে সুপার স্পিডে চলা উচিত, যেখানে আহতদের মানে চিকিৎসা সুপার স্পিডে চলা উচিত। আপনি নিহতদের একটু সময় নেন, আপনি তাদের যে পুনর্বাসন করছেন সে ক্ষত বা ওই যে আঘাত ওগুলো তো পচে যায়, এগুলোর বহু ঘটনা থাকে।
জি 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 নিশ্চয়ই, অবশ্যই আপনি সরকারের সাথে থাকা এই খবরটি জানেন। আজকে দুপুর 3টার একটি খবর, আজ বৃহস্পতিবার দুপুর 3টায় রংপুরের তারাগঞ্জে আন্তজেলা নারী ফুটবল টুর্নামেন্ট শুরু হবার কথা থাকলেও তা বন্ধ হয়ে গেছে। দুটি খবরের মধ্যে কোন খবরটি আপনার হৃদয়কে ছুঁয়ে গেছে?
প্রথম কথা হচ্ছে অবশ্যই আমাদের নারী ফুটবল দলের যেই অবদান, তাদের যে অর্জন, সেটাকে আমি মনে করি খুব ন্যায্যভাবে মূল্যায়ন করা হয়েছে একুশে পদক দেওয়ার মধ্যে দিয়ে। আরেকটি কথা আপনি রংপুরের যেটা বলছেন সেটা দুঃখজনক, সেটা প্রত্যাশিত না।
এই ঘটনা আগেও ঘটেছে। জি,
যদিও আমি আপনাকে বলছি, যদিও আমি জানি না এখন পর্যন্ত সেই ঘটনার বিস্তারিত, তবু আগেও দুটি জেলায় নারী ফুটবল দলের দুটি খেলা বন্ধ হয়েছে সরকারের পক্ষ।
অনেকটা একই রকম ঘটনা।
আমি আপনাকে বলি একটু, এই যে তারুণ্য উৎসব চলছিল দেশে, প্রতিটি উপজেলায় পর্যন্ত প্রচুর খেলাধুলার আয়োজন হয়েছে, নারী ফুটবল দল, নারী ক্রিকেট দল সবাই খেলেছে।
জি,
পার্টিকুলারলি আগে আমি রংপুরেরটা বিস্তারিত জানি না সেজন্য বলছি না, আগে যে দুটি ঘটনা, সেই দুটি ঘটনা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমরা দুটি ঘটনা পৃথকভাবে খবর নিয়েছি। দুটি ঘটনাতেই যেই ঝামেলাটা,
সময় নেই খুব বেশি, আমি তারাগঞ্জের ঘটনাটা আপনাকে একটু বলি।
আপনি যদি বলেন যে সেই ব্যাখ্যাটা জানি, তাহলে আপনি প্রশ্নটা করছেন, আমাকে তো ব্যাখ্যাটা দিতে হবে, না হলে আপনার অনেক দর্শক।
আপনাকে আপনার না না না, যেটা হয়েছে যে এখানে কোনো বেড়া দেওয়ার কোনো ঘটনা ছিল না। এখানে বিবৃতিতে যেটা বলা হয়েছে যে, না এটা তো আপনাদের নিন্দা বিবৃতি, আমি যতটুকু জানি সেটা বলি, ওই রকমই তৌহিদি জনতার একটি মব গিয়ে বলেছে এখানে নারীদের ফুটবল খেলা হবে না।
এটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। আমি আপনাকে নিশ্চিত করি সরকারের অবস্থান এই বিষয়ে একদমই পরিষ্কার যে এই ঘটনাগুলি কোনোভাবে অ্যালাউ করা হচ্ছে না। স্থানীয় প্রশাসনের সঙ্গে ইমিডিয়েটলি কথা বলা হচ্ছে এবং তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। আগে যে দুটি ঘটনা, সেই দুটি ঘটনায় যেন আবার খেলাগুলির আয়োজন করা হয় সেই জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যে হয়তো আয়োজন হয়েও গেছে। হাসিনার প্রবণতা ঘটছে, সেটাকে অ্যালাউ করা হচ্ছে না, সেটা হচ্ছে সরকারের দায়িত্বশীলতার প্রবণতা।
জি
আমি সেটা আপনাকে নিশ্চিত করছি।
আচ্ছা, আরেকটা কথা, উপদেষ্টা ডক্টর ইউনূস এর আগেও এক দুবার এরকম কথা শুনছিলাম, তিনি যাবেন যাবেন বলেও যাচ্ছেন না কেন?
আচ্ছা, এর আগে যেই কথাটি বলেছে উনি যেতে চান, উনি যাওয়ার জন্য এক ধরনের দিনক্ষণ নির্ধারণও করেছিলেন, চেষ্টা করছিলেন আলাপ আলোচনা করে। ওনার একটা শিডিউলের ব্যাপার আছে, ওনার সেই শিডিউলটা ম্যানেজ করার জন্য একটু বিলম্ব হচ্ছিল। এর মধ্যে জনমনে এক ধরনের সন্দেহের তৈরি হয়েছিল। আমরা দেখেছি দুই একটি নিউজও হয়েছে উনি যাচ্ছেন না। সেই বিষয়টাই আসলে পরিষ্কার করার জন্য আজকে উপদেষ্টা পরিষদের যে বৈঠক, সে বৈঠক শেষে আসলে জানানো হয়েছে যে মাননীয় প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শনে যাবেন, সঙ্গে দেশি বিদেশি সাংবাদিকদেরও নিয়ে যাবেন।
জি, আরেক যে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত বলেছেন শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকি ধামকি সুরে জুলাই গণ অভ্যুত্থানকে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন।
তিনি দেশে অস্থিতিশীলতা সৃষ্টির হুমকি দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য দিয়েছেন রাত ৯টায়, ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে ভাঙচুর শুরু হয়েছে তার আগে প্রায় রাত ৮টার দিকে। শেখ হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়া ভাঙচুর মানে আগেই কি করে শুরু হয়ে গেল?
আমি আপনার পয়েন্টটা বুঝতে পেরেছি।
জি
মূলত শেখ হাসিনা তার যেই পলায়ন, তার যে পতন, এখানে হাজার হাজার মানুষকে মেরে, মানুষকে আহত করে সে 127টা শিশুকে হত্যা করেছে, তারপর পালিয়েছে। সেখান থেকে সে এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে এরকম একটি বার্তা যখন আসে, সেটা নাগরিকদের মনে এক ধরনের ঘৃণা এবং ক্রোধের সৃষ্টি করে। আর আপনি শেখ হাসিনার বক্তব্যের মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানে সহ এখানকার গণতান্ত্রিক সকল মুক্তিকামী মানুষকে অপমান করার যে প্রবণতা, সেটা শেখ হাসিনা ভারতে গিয়ে যেদিন থেকে কথা বলতে শুরু করেছেন সেদিন থেকে গতকাল পর্যন্ত বলে গিয়েছেন। অতএব এই যে তার বক্তব্যে সে এখানকার অভ্যুত্থানকে অস্বীকার করা, এখানকার শহীদদেরকে অস্বীকার করা, এখানকার শহীদদেরকে বলছে যে মুগ্ধ মারা যায়নি, স্নিগ্ধই মুগ্ধ, আবু সাইদ ফ্রান্সে ঘুরে বেড়াচ্ছে, এই যে এই ধরনের চরম অপমানমূলক অপমানজনক কথা বলছে, তার মধ্যে যে ন্যূনতম এক ধরনের অনুশোচনা থাকে, তার নয় শুধু আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দল হিসেবে আমরা জানি এটাকে, তার একজন কর্মীও আমরা পাইনি যে এটার জন্য অনুশোচনা করেছে। সেই দলের নেত্রী যখন বক্তব্য দিতে যাচ্ছে, যে টানা অব্যাহত প্রক্রিয়ার মধ্য দিয়ে সে অপমান করে যাচ্ছে এখানে আন্দোলনকারীদেরকে, এই অভ্যুত্থানকে যখন অপমান করছে, সেই সময়কার এটা প্রতিক্রিয়া। আমরা যেটা বলছি, প্রতিক্রিয়ায় মানুষ যেভাবে ভাঙচুর করেছে, আওয়ামী লীগকে ভাঙচুর করেছে, সেটা আমরা প্রত্যাশিত নয়।
জি জি, উত্তর পরিষ্কার। জি
এটার বিষয়ে আমাদের বক্তব্যটা পরিষ্কার।
জি, ফয়েজ আহমেদ দিচ্ছেন। কেউ কেউ বলছেন এটা একটা ফাঁদ ছিল। আপনার কি মনে হয়, ফাঁদে পা দিল নাকি ৫ ফেব্রুয়ারি রাতে যা ঘটেছে তাই হওয়ার কথা, নাকি কোথাও বাংলাদেশের কোনো বড় ক্ষতি হয়ে গেল?
ধন্যবাদ। আমি একটু শুরু থেকে বলা শুরু করি, আপনার উত্তরে আসবো।
না, খুব বেশি সময় নেই। জি
দেখেন, ভারতের সাথে আমাদের একটি বন্দি চুক্তি আছে। এখন এই চুক্তির বিনিময়ে কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব, এবং এক্ষেত্রে যদি শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে না দেয়, তাহলে ভারতকে স্পষ্টভাবে জানিয়ে দিতে হবে যে তোমাদের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্কর কোনো প্রয়োজন নাই। এমনকি আরও অনেক উপায় আছে, সেটি হলো যে আন্তর্জাতিক অপরাধ আদালতে কিন্তু আপনি মামলা করতে পারেন, আন্তর্জাতিক কমিউনিটি সহযোগিতা নিতে পারেন। কিন্তু আমি মনে হয় যে, আমার যেটা মনে হয় যে সরকারও এক ধরনের গাছাড়া ভাব, শেখ হাসিনা ফিরে আসলে তাকে কিন্তু ফাঁসি দিতে হবে, আপনি সর্বোচ্চ শাস্তি বা যাবজ্জীবন, বা শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে তিনি কিন্তু এয়ারপোর্টে নামার সাথে সাথে অকারেন্স ঘটে যেতে পারে। তো সরকার নানান কারণে এক ধরনের দায়সারা, আমার মনে হয় যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে দায়সারা মনোভাব পোষণ করছে। আজকে হাফিজউদ্দিন যে বক্তব্য দিয়েছেন সে বিষয়ে বলবো। দেখেন, মানুষের আবেগ এবং ক্ষোভকে কাজে লাগিয়ে অনেক সময় পিছন থেকে অনেক ধরনের ষড়যন্ত্র হয়। দেখেন, এই যে সারা দেশের যে ঘটনাগুলো আপনি যদি বিশ্লেষণ করেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপা যেটি বললেন যে প্যালেস্টাইনের পতাকা, বাদী রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র, যারা বিপ্লবী ছিল, ইলা মৌল সমাজের আছে, সবাই কিন্তু এক ধরনের সহানুভূতি প্রকাশ করছে আওয়ামী লীগকে নিয়ে। তার মানে কি? তার মানে এই ঘটনায় awami league কিন্তু লাভবান হয়েছে, awami league কিন্তু আন্তর্জাতিক কমিউনিটির সহানুভূতি পেয়েছে। এবং এক্ষেত্রে কারা কাজ করেছে? এক্ষেত্রে ভারতের র কাজ করেছে, আমিও এটা আসলে অনুমান করি। তো সেই জায়গা থেকে আমার কাছে আরেকটি ঘটনা মনে হয়, সেটি হলো যে সরকার তো চরমভাবে ব্যর্থ, দ্রব্যমূল্যের দাম কমাতে পারেনি, আওয়ামী লীগকে গ্রেপ্তার করতে পারেনি, আওয়ামী লীগকে তারা তাদের সাংগঠনিক কার্যক্রম বা নিবন্ধন স্থগিত করতে পারবে কিনা বা নিষিদ্ধ করবে কিনা সেই বিষয়ে কিন্তু সরকারের বক্তব্য স্পষ্ট না, ধোঁয়াশা রয়েছে। অন্যদিকে চিরুনি অভিযানের মাধ্যমে আওয়ামী লীগের অপরাধীদেরকে যদি আপনি গ্রেপ্তার করেন তাহলে তারা কিন্তু মিছিল করবে না, বিশৃঙ্খলা করবে না। হরতালবাদী একজন সৈনিককে উপদেষ্টা বানিয়েছে, একজন না দুইজনকে। তো সেই জায়গায় আমার মনে হয় সরকারের এই ব্যর্থতা ঢাকার জন্য এবং জনগণের যে দৃষ্টি, গণহত্যার বিচার, আওয়ামী লীগের গ্রেপ্তার, এই জায়গা থেকে আসলে মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্য সরকারের এক ধরনের পরোক্ষ মদত থাকতে পারে। আপনি দেখেন যে এই যে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে কারা? পুলিশ, র্যাব। সরকার গ্রেপ্তার করেছে? সরকার কিন্তু গ্রেপ্তার করে নাই। যদি প্রকৃতপক্ষে সরকার গণহত্যার বিচার করতে চায়, সবার আগে কিন্তু এই পুলিশ, র্যাব, বিজিবির যারা গণহত্যাকারী অপরাধী তাদেরকে ধরতে হবে। কয়জনকে ধরেছে? উল্টো আমরা দেখ।